ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ আছে? আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে একবার কমেন্টে জানিও। এই রোড ধরে চলেছি এখন সেই জায়গায় যেখানে যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি খুব সকাল সকাল। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? Vlog With Rupa চ্যানেলে তোমাদের সবাইকে welcome. অনেক দিন ধরে ভাবছিলাম যাবো যাবো, আজ শেষ পর্যন্ত যাচ্ছি এবং কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের অবশ্যই বলবো। আমার পাশে রয়েছে সীমাদি। তো যেখানে যাব বলে অনেকদিন ধরে ভাবছিলাম, এই সীমাদির জন্যই কিন্তু আজকে আমার যাওয়াটা হচ্ছে। এই হচ্ছে সীমাদির হাজব্যান্ড, ওনার নিজস্ব টোটো, আর তাতে করেই আমরা সেই জায়গায় যেতে চলেছি। এদিকে রয়েছে আর এক সীমা, এই দেখো ও কিন্তু আমার ভিডিওটা করছে। যেখানে যাব বলে বেরিয়েছিলাম তার প্রায় কাছাকাছি চলেই এসেছি। সবার খুব খিদেও পেয়ে গেছে, আর একটা রেস্টুরেন্টে দেখে আমরা সেখানে ঢুকে পড়লাম। যেখানে যাব সেখানে খাওয়ার দোকান কি থাকবে না থাকবে তার জন্য এই রেস্টুরেন্টটা দেখেই আমরা ঢুকে পড়লাম। এখন না খেলে সারাদিন হয়তো আর খাওয়াই হবে না। আর এদিকে দেখো ছোট সীমা আমাকে বলে, দিদি তুমি এই টেবিলে বসো, একবার বলে ওই টেবিলে বসো, আমি একবার এই টেবিল একবার ওই টেবিল করছি। একবার বলে যেখানে রোদ্দুর লাগছে সেখানে বসো, গায়ে একটু রোদ লাগবে, ঠান্ডা লাগছে। তো আমি এই টেবিল ওই টেবিল করে লাস্টে একটা টেবিল দেখে বসে পড়লাম। তো তারপর ঠিক করলাম যে সবাই মিলে একটা টেবিলেই বসা যাক। সবাই মিলে এক টেবিলে বসে খেতে কিন্তু ভালোই লাগবে, যার জন্য এই টেবিলটাই সবাই মিলে বসে গেলাম। আর যা খাবো সবাই একই জিনিস খাবো। আমাদের বিরিয়ানি একটা প্লেট দেবেন এখানে এক্সট্রা।
দেখো আমরা একটু বেশি খাই তো সেই জন্য আমরা এক প্লেট করে খাচ্ছি। আর ওরা ছোট মানুষ তো বেশি বেশি খেতে পারে না, ওরা এক প্লেট ভাত দুজনে খাচ্ছে।
বিরিয়ানি বিরিয়ানি খাওয়া হচ্ছে, কারণ বিরিয়ানিটা খেয়ে যেখানে যাব যেখানে যাব বিরিয়ানিটা খাবো, খেয়ে তারপর সেখানে যাবো, কেননা সেখানে যদি কিছু না থাকে খাওয়ার তো পেট জ্বলে যাবে, তার জন্য আগে খেয়ে নিই, ঠিক আছে?
এদিকে খাওয়া হচ্ছে।
এদিকে খাওয়া শুরু হয়ে গেছে, আমরা এখনো শুরু করিনি। খাওয়া দাওয়া সেরে আবার আমরা টোটোতে উঠে পড়লাম আর চললাম সেই জায়গায় যাওয়ার জন্য। আমরা কিন্তু অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আর এখানে দেখো প্রচুর লোকজন, কারণ এখানে গাড়ি, টোটো, মোটরসাইকেল বা যারা ফোর হুইলার করে এসেছে কোনো কিছু আর ভেতরে যেতে দেবে না। এখানে ওদের স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডে রাখতে হবে। এই জায়গাটা কিন্তু সেই সব মানুষদের জন্যই ভাইরাল হয়েছে যারা কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগ করে, ভিডিও বানায়, সেই সব মানুষগুলোর জন্য এই জায়গাটা কিন্তু সত্যি খুব ভাইরাল হয়েছে। ভিডিও বানানোর মতোই একটা সুন্দর জায়গা, আর ভালো লাগছে এখানে এসে দেখতে, এত সুন্দর লাগছে চারিদিকটা, কি বলবো। অনেক দিন ধরে ভাবছিলাম এই জায়গাটায় আসবো আসবো আসবো, কিন্তু শেষমেশ আজকে আসতে পারলাম। আর চারিদিকটা দেখো কত সুন্দর, এগুলো দেখে না সত্যি আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগছে জানি না। এই গাছগুলোর মধ্যে আমারও কিছু ভিডিও শট নেওয়া হলো আহ গানের সাথে রিলস ভিডিও বানানোর জন্য। তোমরা যদি সেই সব ভিডিও দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো অথবা সাবস্ক্রাইব করো।
ভিডিও বানানোর জন্য এখানে আসা, আর ভিডিও না বানিয়ে চলে যাব সেটা তো হতে পারে না। এই গাছগুলো ঠিক আমিও নাম জানি না, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। আর এগুলো কি বলতো, বিয়ে বাড়িতে বা ফুলের যে তোড়া হয় না, সেইগুলো সাজানো হয় এই পাতাগুলো দিয়ে আর কি। আর এই গাছের মধ্যে অনেকগুলো ভিডিও শটে আমার নেওয়া হয়েছে, ছোট ছোট রিলস আকারে আর কি ভিডিও বানানো হবে। অ্যাকচুয়ালি শাড়ি পরে আমার ভিডিও খুব কমই করা হয়, তো ভাবলাম এখানে শাড়ি পরে যখন এসেছি তো শাড়ি পরে কিছু ভিডিও শট নিয়ে নিই। এখান থেকে বেরিয়ে তারপর আমরা চলে আসলাম এক দাদা ভাই এবং দিদি ভাই ভিডিও বানায় সেই বাড়িতে। সেখানে এসে আমরা ড্রেসটাকে একটু চেঞ্জ করবো, তার জন্যই আসা আরো। আর এই যে দাদা ভাই দেখতে পাচ্ছ, ওনার স্ত্রী, ওনারা দুজনেই ভিডিও করে। এখানে আসার পর শাড়িটাকে চেঞ্জ করে নিলাম। আর পেছনে রয়েছে দুই সীমা, ওই সীমা দিয়ে, আর এই হচ্ছে ছোট সীমা, বড় সীমা, ছোট সীমা। আর এদিকে রয়েছে এই যে দাদা ভাই, সীমাদির হাজব্যান্ড। আর এই দাদা ভাই দেখো সীমাদির মাথায় ফুলের তোড়াটা বানিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে তাই না? এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব সেই ভাইরাল ফুল বাগানে। এই হচ্ছে সেই রানাঘাট চাপড়া ভাইরাল ফুল বাগান, যেখানে প্রচুর মানুষ আসে ভিডিও বানানোর জন্য। ভিডিও তো অবশ্যই বানাবো, কিন্তু এই ফুলগুলো দেখে আমার এত ভালো লাগছে কি বলবো তোমাদের। বন্ধুরা তোমরাও চলে এসো এইরকম একটা সুন্দর জায়গায়, শুধু সুন্দর নয়, একটা ভাইরাল জায়গা। আসলে হয়তো তোমাদেরও খুব ভালো লাগবে। ঠিক আছে, টাটা।